দর্শক, দুর্ধর্ষ ভায়োলেন্স নিয়ে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা তৈরি হচ্ছে, আপনারা তৈরি তো? বহুবার এর আগের ভিডিওগুলোতে বলেছি যে দুই বাংলায় এরকম ভায়োলেন্স কখনো কেউ করবার সাহস পায়নি। ফর the first time বাংলাদেশে এরকম একটি মুভি তৈরি হচ্ছে যেটাতে কিনা মেগাস্টার শাকিব খান থাকছেন এবং নায়িকা হিসেবে আমি বলেছিলাম ইধিকা পলই থাকছে। তো আবারও বলছি, কংক্রিট ধারণা, স্পষ্ট ধারণা আপনাদেরকে দিয়েই দিচ্ছি, ইধিকা পল থাকছেন এবার শাকিব খানের বিপরীতে বরবাদ সিনেমায়। তো এই যে দুজনের জুটি, তার সাথে ক্রমশ প্রকাশ্যভাবে যে ভায়োলেন্সটা তৈরি করছে মেহেদী হাসান হৃদয়, তা অবিশ্বাস্য এবং অকল্পনীয়, যেটা কিনা এই দুই বাংলায় কেউই এর আগে চিন্তা করেনি, কেউ দেখেওনি। হ্যাঁ, আমরা দেখেছি, আমরা দেখেছি মানে কয়েকশো কোটি বাজেটের যে মুভিগুলো সেখানটাতে আমরা দেখেছি, বাট আমাদের ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা ইন্ডাস্ট্রির এরকম একটা মুভির চিন্তা করা, যে চিন্তা করেছে তাকে আমি হ্যাটস অফ জানাতে চাই। নিশ্চয়ই আপনারা ভাবছেন যে আসলে তাহলে কেমন ভায়োলেন্স হবে। বিশ্বাস করুন, আপনি প্রতি পদে পদে ধাক্কা খাবেন, আপনি প্রতি পদে পদে ভাববেন যে ও মাই গড, এ কোন নতুন শাকিব খানকে আমরা দেখছি। অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই জানি, বাট কিছু ক্ষেত্রে থাকে না যে অনেক কিছু বলা যায় না, কারণ আপনারা তো ওই আকর্ষণটা ফিল করবেন, ওই সারপ্রাইজটা ফিল করবেন। ইতোমধ্যেই আমাদের ইন্ডাস্ট্রির যেটা হয় যে কেউ যখন ভালো কিছু করতে যায় তখনই কিন্তু একটা পক্ষ তৈরি হয়ে যায়, সেটা আমি বুঝতে পারছি যে এটা খুব দারুণ কিছু হতে যাচ্ছে, বাট এটা আমার ভালো লাগছে না। আলটিমেটলি স্ক্রিনের সামনে এসে আমরা অনেক রকম বলি কিন্তু আওড়াই যে ও বাংলাদেশের সিনেমা ভালো হোক, আমরা সবাই সবাই কোঅপারেটিভ, কিন্তু আদতেই কি তাই? এটার প্রমাণ কিন্তু আমরা আমাদের বিগত অনেক সিনেমাতেই পেয়েছি, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো কোনো জায়গায় একচুল পরিমাণ ছাড় সাকিবিয়ানরা দেবে না। শাকিব খান আমাদের আর আমরা শাকিব খানের। সাকিবিয়ানরা, একটু কথা মনে করিয়ে দেই, সাকিবিয়ানরা কোনো ডিরেক্টরের না, সাকিবিয়ানরা কোনো প্রোডাকশন হাউসের না, সাকিবিয়ানরা শুধুমাত্র শাকিব খানের। তাই শাকিব খানের সমস্ত মুভি মানেই হচ্ছে আমাদের মুভি, এবং আমরা যেভাবে করে সেই মুভিগুলো প্রমোশন করি, so we are waiting for definitely Dorod first and then Borbaad. আবারও চলে আসি একটু বরবাদে। দর্শক, বলে না একটা কথা আছে যে ভালো কাজ সেটার সুগন্ধ সুঘ্রাণ চারপাশে ছড়িয়ে যাবে, ঠিক যেরকম বরবাদ সিনেমার কথা। কান পাতলেই শুনতে পাচ্ছি সিনেমা সংশ্লিষ্ট যারা আছে, যারা একটু হলেও এই বরবাদ সিনেমার গল্পের আঁচ পেয়েছে, তারা প্রত্যেকেই শুধুমাত্র একটা কথাই ফার্স্ট বলছে যে ও মাই গড, এই শব্দটা উচ্চারণ করছে, এবং তার পাশাপাশি বলছে শাকিব খান কি দারুণ গল্প সিলেক্ট করেছে। এবং মেহেদী হাসান হৃদয়ের কথা তো অবশ্যই, যে এত সুন্দর গল্প নিয়ে তিনি গেছেন। আর এটাই তো মেগাস্টার, এটাই তো সুপারস্টার, যিনি প্রত্যেক সময় নতুনদেরকে ব্রেক দিচ্ছেন, ঠিক যেরকম হিমেল আশরাফকে তিনি ব্রেক দিয়েছেন, ঠিক সেভাবে করেই মেহেদী হাসান হৃদয়কে তিনি ব্রেক দিচ্ছেন। সো ডেফিনেটলি এটা মেহেদী হাসান হৃদয়ের জন্য একটা বিগেস্ট চান্স যে তাকে তুলে ধরার, তাকে মেলে ধরার। আপনারা জানেন যে প্রোডাকশন হাউস কিন্তু এখানে দুটো কাজ করছে, এবং সেই দুটো প্রোডাকশন হাউস কিন্তু বিগেস্ট বাজেট নিয়ে মেগাস্টার শাকিব খানের জন্য অপেক্ষা করছে বরবাদ সিনেমার জন্য।
তারা কোথা থেকে বিশ্বাসটা পেল? নতুন দুটো প্রোডাকশন হাউস এত বড় big budget, larger than life একটা সিনেমা নিয়ে অপেক্ষা করছে। সো অবশ্যই বলবো যে আপনারা সঠিক মানুষটিকেই চিনেছেন, মেগাস্টার শাকিব খান, যাকে ঘিরেই আপনারা বাজিটা ধরতে পারেন। তিনি সেই বাজির, সেই রেসের একমাত্র ঘোড়া বাংলাদেশে। সো হোপফুলি বরবাদ সিনেমা একটা আসলে লার্জার দেন লাইফ সিনেমা হোক। যে গল্পটা আমরা জানতে পারছি, কানাঘোষায় শুনতে পারছি, পুরো সংশ্লিষ্ট সকলেই এক কথায় বলছে এরকম সিনেমা দুই বাংলায় হয়নি। যেরকমটা আমরা তুফানের ক্ষেত্রে বলেছিলাম, আপনারা মিলিয়েছেন তো যে কথা সত্য। এবারও বলছি, দুই বাংলায় এরকম দুর্ধর্ষ ভায়োলেন্স মুভি কেউ করেনি, কেউ করেনি, কেউ করেনি। প্রথম করবে বাংলাদেশ, প্রথম করবে শাকিব খান এবং আমাদের পরিচালক। Thank you so much.